আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আবারও শুরু করছি ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা যে বোর্ড ভিত্তিক প্রশ্নগুলো সলিউশন করতেছি তার আরেকটা সলিউশনে। সো আমরা আজকে হচ্ছে যে বোর্ডটা সলিউশন করব সেই বোর্ডের নাম হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2023। এটা খুবই চমৎকার একটা অঙ্ক এবং আমি আশা করি আমার ভাই বোনেরা সবাই খুব মনোযোগ সহকারে এই বোর্ডটা যেটা আমি সলিউশন করবো সেখানে থাকবে এবং তোমরা তোমাদেরকে আরেকটু শানিত করবা। আমার বিশ্বাস বোর্ড কখনো অবহেলা করা যাবে না, বোর্ডকে ভালোবাসতে হবে, বোর্ডকে পছন্দ করে অঙ্ক করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চট্টগ্রাম বোর্ড 2023। ওকে, দেখো প্রথমে আমরা একটু কোশ্চেনটা পড়বো। কোশ্চেনে কি বলছে? লতিফ ব্রাদার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে বলছে, দেন একটি চালান তৈরি করতে বলছে এবং জানুয়ারি মাসে প্রথমে কি বলছে 10, 22, 28 এবং 30 তারিখের লেনদেনগুলো সাধারণ জাবেদায় তৈরি করতে বলছে। তার মানে ওভারঅল কমন একটা ফরম্যাটেই অঙ্কটা সাজাইছে, যে অঙ্কগুলো আমরা আগেও করে আসছি। সো আমরা হচ্ছে গিয়ে এবার শুরু করি, তাহলে সবাই আমার দিকে মনোযোগ দাও। প্রথমে আমরা ক নম্বর শুরু করবো, সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ। আমরা সবাই জানি যে প্রারম্ভিক মূলধনের যে সূত্রটা সেটা হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। সম্পদ দায়, যদি দায় না থাকে তাহলে এখানে জিরো লিখতে হয়, আর সম্পদ তো সাধারণত থাকেই, ঠিক আছে? আরেকটা কনসেপ্ট সবসময় মনে রাখবা, যদি ঋণ অথবা ব্যাংক ঋণ এটা বলা থাকে, ঋণ অথবা ব্যাংক ঋণ বলা থাকে, তাহলে একবার কি হবে, ঋণ এবং ব্যাংক ঋণ বলা থাকলে কি হবে, একবার এটা মোট সম্পদের দিকে যাবে আর একবার এটা দায়ের দিকে যাবে। ঋণ অথবা ব্যাংক ঋণ বলা থাকলে সেম টাকাটাই একবার মোট সম্পদের নগদের সাথে যোগ হবে, আরেকবার ওটা ঋণ হিসাবে মাইনাস হবে। এইটা কখনোই ভোলা যাবে না। বাট অন্য কোনো দায় থাকলে সেটা সম্পদের দিকে যাবে না, শুধুমাত্র দায় থেকে, দায় হিসাবে বসে সম্পদ থেকে মাইনাস হবে। আমি আবার ধীরে ধীরে বলি, মনোযোগ দিয়ে শোনো। প্রারম্ভিক মূলধন বের করতে গেলে যদি এই লিস্টে ঋণ অথবা ব্যাংক ঋণ থাকে, ওই টাকাটা একবার এখানে নগদ টাকার সাথে যোগ করতে হয় এবং ওইটাই ঋণ হিসাবে আরেকবার বাদ দিতে হয়। মনে থাকবে সবার? গুড। এবার তাহলে আমরা শুরু করি। দেখো এখানে আছে হচ্ছে তোমার নগদ 2,10,000 এবং 70,000 টাকা আসবাবপত্র, তার মানে এই দুইটা আছে হচ্ছে গিয়ে আমাদের সম্পদ। এই দুইটা যোগ করলেই আমাদের কি হয়ে যাবে, প্রারম্ভিক মূলধন বের হয়ে যাবে। কারণ কি, আমার এখানে অন্য কোনো কি নাই, আমার এখানে অন্য কোনো সম্পত্তি নাই। তাহলে দেখো আমাদের অঙ্কে কি আছে, এই যে নগদ এবং আমাদের আসবাবপত্র যোগ করে কত হয়ে গেল, 2,80,000 টাকা। ডান, ওকে। এবার আমরা একটা চালান তৈরি করব। আমরা এই চালানটা দেখি, চালান কেন তৈরি করা হয় এটা আমরা ভালো করে জানি। চালান তৈরি করা হয় হচ্ছে আমাদের, চালান তৈরি করা হয় কিসের জন্য, চালান তৈরি করা হয় হচ্ছে আমাদের ধারে ক্রয় বিক্রয়ের জন্য, এটা আমরা খুব ভালো করে জানি। চালান তৈরি করা হয় হচ্ছে আমাদের ধারে ক্রয় বিক্রয়ের জন্য। চালান তৈরি করা হয় কেন? ধারে ক্রয় বিক্রয়ের জন্য, এটা আমরা সবসময় জানি। চালান তৈরি করা হয় কেন? ধারে ক্রয় বিক্রয়ের জন্য, ঠিক আছে। এবার আমরা দেখি চালান আমাদের কোন লেনদেন দ্বারা করতে বলছে। চালান আমাদের কোন লেনদেন দ্বারা করতে বলছে? চালান আমাদের তৈরি করতে বলছে হচ্ছে 7 তারিখের লেনদেন। তাহলে একটু দেখি আমরা 7 তারিখের লেনদেনটা আমাদের কি আছে। 7 তারিখের লেনদেনটা আমাদের কি আছে দেখি আমরা। 7 তারিখের লেনদেন এখানে আছে 10% বাট্টায়, 10% বাট্টায় খুলনা আজাদ ট্রেডার্সের নিকট প্রতি লিটার এত টাকা দরে কাপড় বিক্রয়। তার মানে এখানে বিক্রেতাকে, বিক্রেতা হচ্ছে লতিফ ব্রাদার্স, ক্রেতাকে, ক্রেতা হচ্ছে আজাদ। এই হচ্ছে আমার ক্রেতা। এইটা ফাইন্ড আউট করা জরুরি চালান তৈরি করার সময়, কারণ চালান সাধারণত কে তৈরি করে? চালান তৈরি করা হচ্ছে বিক্রেতা। এবং এখানে পরিবহন খরচ বা আনুষঙ্গিক খরচ আছে 500 টাকা, ঠিক আছে। চালান নং এত, শর্ত দেয়া আছে। চমৎকার একটা এন্ট্রি, কারণ এখানে প্রত্যেকটা হচ্ছে গিয়ে তোমার যে বিষয়গুলো থাকে সেগুলো সব এখানে দেয়া আছে। সো চলো আমরা একটা চমৎকার চালান তৈরি করে আসি এখন। আচ্ছা, আমরা যে এইটা যে দেখতেছি এটা হচ্ছে একটা চালান। এই চালানটা কে তৈরি করে? এই চালানটা বিক্রেতা তৈরি করে। তাহলে এই অঙ্কে আমার এখানে বিক্রেতা কে আছে ভাই? এই অঙ্কে আমার এখানে বিক্রেতা আছে লতিফ ব্রাদার্স। সে বিক্রি করছে কার কাছে? আজাদের কাছে। এটা হচ্ছে আমার চালান নং, যে ছকটা আমরা করি, আমরা এখানে তারিখ লিখলাম। এই পাশে এসে আমরা চালান নং লিখলাম, ক্রেতার নাম লিখলাম আজাদ ট্রেডার্স, এবং তার অ্যাড্রেস লিখলাম খুলনা। দেন আমরা এই ছকটা করব। এখানে ক্রমিক নং, এখানে মালের বিবরণ, এখানে দর টাকা, পরিমাণ টাকা এবং মোট টাকা। এই যে দেখো দর টাকা হচ্ছে এটা, এটা হচ্ছে আমার পরিমাণ, দর দিয়ে এটাকে গুণ দিলাম, গুণ দিলে আমার এটা বের হয়ে গেছে। এখন এটাই তোমার নিট টাকা না ভাই, এটার উপর আবার 10% কারবারি বাট্টা ছিল, তাহলে আমরা 10% বের করলাম 28,000, আমরা 10% বাদ দিয়ে দিলাম 2,52,000। 10% আমরা বাদ দিয়ে দিলাম 2,52,000, 10% বাদ দিয়ে আমরা পেয়ে গেলাম। তার মানে এই যে 2,80,000 হয়, এটা আমরা বাদ দিয়ে এটা পাইছি। এখন এই যে একটা আনুষঙ্গিক খরচ আছে সেটা আমরা যোগ করে দিলাম, যোগ করে এটা পাইলাম। এখন বলতে পারো ভাইয়া আমি আনুষঙ্গিক খরচ আগে যোগ করে তারপরে না কারবারি বাট্টা বাদ দিব। তো আমার কথা হচ্ছে ভাই তুমি আনুষঙ্গিক খরচ কারবারি বাট্টা যেটা বাদ দিবা, কারবারি বাট্টা বাদ দিয়ে তারপরে আনুষঙ্গিক খরচ যোগ করতে হবে। কারণ কি, আনুষঙ্গিক খরচ যোগ করা ছাড়া তুমি হচ্ছে গিয়ে সবসময় কি করবা, কারবারি বাট্টা আগে বাদ দিবা। কারণ কি ভাই, আনুষঙ্গিকের উপরে তুমি কখনো কারবারি বাট্টা পাও না, তুমি কারবারি বাট্টা পাও হচ্ছে পণ্যদ্রব্য ক্রয়ের উপরে। সো এই পণ্যদ্রব্য ক্রয়ের উপরে আগে কারবারি বাট্টা বাদ দিবা, তারপরে আনুষঙ্গিক খরচ যোগ করে যোগফলটা বসায় ফেলবে, ঠিক আছে। দেন হচ্ছে এখানে কি হবে, বিক্রেতার স্বাক্ষর হবে। এখানে কোথায় যে তুমি এই জিনিসটা লিখবা, টাকাটা যেটা ওখানে লিখছো, আর এখানে একটা দিয়ে দিবা ভুল ত্রুটি সংশোধনযোগ্য, ডান। এবং এখানে একটা বিক্রয় শর্ত থাকে, এই শর্তটা একটু তোমাকে আমি বুঝাই দিচ্ছি। তাহলে শর্তটা কি বলা আছে, 2/15 নিট হচ্ছে 30, তার মানে 15 দিনের মধ্যে দিলে 2% বাড়তি বাট্টা পাবা। 15 দিনের মধ্যে দিলে 2% বাড়তি বাট্টা পাবা। কোন বাট্টা? নগদ বাট্টা। কোন কোন 15 দিন? যেদিন থেকে কিনছো সেদিন থেকে। আর নিট হচ্ছে 30 দিন, 30 দিনের মধ্যে তোমাকে টাকাটা দিতেই হবে। এটা একটা শর্ত, এটা নৈবিত্তিকের জন্য আসে, that's why তোমাদের আমি একটু মনে করাই দিলাম। তার মানে চালান আমরা তৈরি করি কিসের জন্য? চালান তৈরি করি আমরা ধারে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের জন্য। চালান কে তৈরি করে? চালান বিক্রেতা তৈরি করে। তারপরে এই পাশে কি থাকে এগুলো তোমরা ভালো করে খেয়াল করবা। আগে কারবারি বাট্টা বাদ দিতে হয়, তারপরে পরিবহন খরচ যোগ করতে হয়। এটা ছিল আমার একটা প্রমাণ দলিল, যে মাধ্যমে আমি বলতে পারি যে এই প্রোডাক্টটা আমি ধারে বিক্রয় করছি, ঠিক আছে? এটা গেল আমার চালান, যেটা আমার খ নাম্বার কোশ্চেন গেল। এবার আমরা শুরু করব গ নাম্বার কোশ্চেন। সো গ নাম্বার কোশ্চেন হচ্ছে আমাদের সাধারণ জাবেদা। দেখো সাধারণ জাবেদার এন্ট্রিগুলোতে আমাদের এখানে কি দেয়া আছে, আমাদের কি কি করতে বলছে, কত কত সাধারণ জাবেদা করতে বলছে আমরা একটু দেখি। আমাদের এখানে 10 তারিখ দিয়ে করতে বলছে, 28 তারিখ, 22 তারিখ এবং 30 তারিখ। 10 তারিখে আছে বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে কি পণ্য বিতরণ। তারপর আছে অফিসের জন্য কাগজ কলম ক্রয়, তারপর আছে 20,000 টাকার কম্পিউটার ক্রয়, এবং তারপরে আছে হচ্ছে আমার আজাদ ট্রেডার্স হচ্ছে 30,000 টাকার চেক প্রাপ্তি, আজাদ ট্রেডার্স হচ্ছে 30,000 টাকার চেক প্রাপ্তি। এই টোটাল আমাদের চারটা লেনদেন দেয়া আছে। ওকে, তাহলে আমরা একটু শুরু করি, দেখি চলো এটার আমরা জাবেদাটা করে ফেলি। প্রথম হচ্ছে বিনামূল্যে পণ্য বিতরণ। বিনামূল্যে পণ্য বিতরণ করলে কি হয়? বিনামূল্যে যে কোনো পণ্য বিতরণ মানে হচ্ছে বিজ্ঞাপন। বিনামূল্যে প্রচার প্রচারণা এগুলোর জন্য পণ্য বিতরণ মানে হচ্ছে ওটা উদ্দেশ্য বিজ্ঞাপন। এবং ওটার কি পণ্য দিলে মানে কি, পণ্য মানে কি, পণ্য মানে হচ্ছে ক্রয়। তাহলে ক্রয় আমার কি হয়ে গেল? ক্রয় আমার কমে গেল, I mean expense আমার কমে গেল। এক্সপেন্স যদি কমে তাহলে কি হয়? এক্সপেন্স কমলে হয় ক্রেডিট। আর এখানে আমার বিজ্ঞাপন আমার একটা ব্যয়, বিজ্ঞাপন আমার একটা ব্যয় বা এক্সপেন্স, এটা বাড়ছে যেহেতু আমি বিজ্ঞাপন দিয়েছি, তাহলে এটা হয়ে যাবে ডেবিট। তার মানে বিজ্ঞাপন হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। কেন? বিজ্ঞাপন আমার একটা ব্যয় বাড়ছে ডেবিট, আর ক্রয় হচ্ছে আমার ব্যয় কমছে তাই ক্রেডিট, ঠিক আছে? ওকে, এবার আমরা শুরু করি। দেখো মণিহারি ক্রয়, এই যে কাগজ কলম ক্রয় করা হলো, কাগজ কলম পেন্সিল এগুলো হচ্ছে একটা মণিহারি আর এটা হচ্ছে একটা ব্যয়। তাহলে এটার জন্য আমার কি হয়? ব্যয় বাড়ে, তাহলে ব্যয় বাড়লে আমার কি হবে? এক্সপেন্স ডেবিট, এক্সপেন্স হচ্ছে ডেবিট, এটার জন্য আমার কি হবে? এক্সপেন্স ডেবিট, আর এটার জন্য হবে এক্সপেন্স ডেবিট। আর নগদান, নগদান কি হবে? নগদান হবে ক্রেডিট, নগদান হবে ক্রেডিট, নগদান কি হবে? ক্রেডিট। কারণ কি, এটা আমার একটা অ্যাসেট কমাই দিছে, এটা কিনতে আমার টাকা লাগছে তাই আমার নগদ টাকা চলে গেছে, নগদান হচ্ছে ক্রেডিট আর এক্সপেন্স আমার বাড়ছে তাই হচ্ছে ডেবিট। এবং এটা আমরা জানি যে সম্পদ ব্যয় এবং উত্তোলন বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। এরপর হচ্ছে তোমার আয় দায় এবং মূলধন বাড়লে হচ্ছে গিয়ে ক্রেডিট আর কমলে ডেবিট। ওকে, এরপরে কি বলছে দেখো, অফিসের জন্য একটা প্রিন্টার মেশিন ক্রয় করছে।
অফিসের জন্য একটা প্রিন্টার মেশিন ক্রয় করছে মেবি, দেখো কম্পিউটার ক্রয় করছে, প্রিন্টার না, অফিসের জন্য একটা কম্পিউটার ক্রয় করছে। এই অফিসের জন্য প্রিন্টার বা কম্পিউটার এগুলোকে বলে হচ্ছে অফিস সরঞ্জাম। অফিসে যে যন্ত্রপাতি ইউজ করা হয় এটাকে সাধারণত সরঞ্জাম বলে। তো এইটা যেহেতু কিনছি আমার একটা অ্যাসেট বাড়ছে, এটা যেহেতু কিনছি তখন আমার কি হয়েছে, একটা অ্যাসেট বাড়ছে, তার মানে এটা হচ্ছে আমার অফিস সরঞ্জাম ডেবিট। অফিস সরঞ্জাম কি আমার জন্য ডেবিট, অফিস সরঞ্জাম আমার জন্য কি ডেবিট। আর এটা কিনতে আমার কি গেছে, নগদ টাকা, নগদ টাকা আমার কি টাকা, অ্যাসেট কমে গেছে, তার মানে এটা ক্রেডিট। তার মানে একবার আমার সম্পত্তি বাড়ছে তাই ডেবিট, একবার আমার সম্পত্তি কমছে তাই ক্রেডিট, একবার আমার সম্পত্তি বাড়ছে তাই ডেবিট, একবার আমার সম্পত্তি কমছে তাই ক্রেডিট। ডান, ওকে। এর পরবর্তীটা কি বলছে আমরা একটু মনোযোগ দিয়ে দেখি লক্ষ্মী ভাই। পরবর্তীটা আমাদেরকে কি বলছে, পরবর্তীটা বলছে আজাদ ট্রেডার্স, যার কাছে আমরা ধারে বিক্রয় করছিলাম তার কাছে আমরা কি পাইছি, টাকা পেয়ে গেছি। তার কাছ থেকে আমরা কি পেয়ে গেছি, তার কাছ থেকে আমরা টাকা পেয়ে গেছি। তাহলে এই টাকাটা আমরা কিসে পাইছি, চেকে পাইছি। যদি আমি চেকে টাকা পাই তাহলে আমার বাড়ে কি, ব্যাংক বাড়ে। যদি আমি চেকে টাকা পাই তাহলে আমার কি বাড়ে, ব্যাংক বাড়ে। ব্যাংক আমার কি অ্যাসেট, ব্যাংক আমার কি অ্যাসেট। তার মানে একবার আমার অ্যাসেট বৃদ্ধি পাইলো। আর এই প্রাপ্য হিসাব, প্রাপ্য মানে আমার অধিকার বা সম্পদ, কে ছিল সে, আজাদ, আজাদের কাছে আমি পাইতাম, তাহলে আজাদ কমে গেল, তাহলে এইটা আমার ক্রেডিট। কারণ কি, আজাদের কাছে আমি 30,000 টাকা পাইলাম, আজাদ আমাকে একটা চেক দিয়ে দিল, তো আমি আজাদের কাছ থেকে চেক নিয়ে নিলাম, ব্যাংকে আমার টাকা বেড়ে গেল। এরপরে কি হইলো, এরপরে আমার কি হলো, প্রাপ্য হিসাব কমে গেল। কারণ কি, আজাদ হিসাব কমে গেল। কারণ কি, আজাদের কাছে এরপর তো আমি টাকা চাইতে পারবো না, সে তো আমাকে টাকা দিয়ে দিচ্ছে। সো এগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে। তার মানে একবার আমার অ্যাসেট বাড়লো, একবার আমার অ্যাসেট কমলো। তারপরে আমরা সূত্রে জানি যে সম্পত্তি বাড়লে ডেবিট এবং সম্পত্তি কমলে ক্রেডিট। সো এই হচ্ছে আমার জাবেদা। এখানে লিখতে হয় খতিয়ান পৃষ্ঠা, জাবেদা বইয়ে লিখবা খতিয়ান পৃষ্ঠা রেফারেন্স হিসেবে, আর খতিয়ানে লিখবা জাবেদা পৃষ্ঠা। ডেবিট টাকা ক্রেডিট টাকা, এটা হচ্ছে লতিফ ব্রাদার্সের সাধারণ জাবেদা বই। এইগুলো কখনো পরীক্ষার হলে ভুল করবো না, এই যে তারিখ করে নিজের মতো করে চমৎকার গুছাই লিখবা। সো এটা আমরা প্রথমে বলতে পারি। তাহলে আরেকবার রিভিশন দিলে কি হয়, বিনামূল্যে পণ্য বিতরণ আমার বিজ্ঞাপন, আর বিজ্ঞাপনের জন্য আমি পণ্য দিছি, তার মানে ক্রয়, তার মানে বিজ্ঞাপন ডেবিট, ক্রয় ক্রেডিট। মনিহারি আমার একটা ব্যয়, মনিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। অফিস সরঞ্জাম আমার একটা সম্পদ, অফিস সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, যখন আমি এটা ক্রয় করছি। আর ব্যাংকের মাধ্যমে প্রাপ্য টাকা পাইছি, তার জন্য ব্যাংক হিসাব ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ প্রাপ্য আমার একটা সম্পদ ছিল। ঠিক আছে, এই হচ্ছে আমার জাবেদা। তাহলে এই অঙ্ক থেকে আমরা প্রথমে কি শিখলাম লক্ষ্মী ভাই? প্রথমে আমরা সবাই শিখলাম একটা প্রারম্ভিক মূলধন কিভাবে বের করে, আমি তোমাদের সূত্র সহ প্রপার একদম প্রমাণ করে দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে তোমার এখানে এই লেনদেনে একটা চালান তৈরি করতে বলছে, আমরা প্রপারলি একটা চালান তৈরি করছি এবং আমরা এটা জানি যে চালান বিক্রেতা তৈরি করে, সেই রুলস অনুসারে রেগুলেশন অনুসারে আমরা আগাইছি। তারপরে আমাদের কি বলছে দেখো, জানুয়ারি মাসের 12, 10, 22, 28 এবং 30 তারিখের আমাদের লেনদেনগুলো জাবেদা লিপিবদ্ধ করতে বলছে, আমরা সেটা করছি। সো আমাদের সবকিছু পারফেক্টলি ছিল, ইনশাল্লাহ এখানে আমাদের আর অন্য কোথাও কোনো প্রবলেম হওয়ার সুযোগ নেই। সো আমি আশা করি তোমরা সবাই এটা ভালো করে বুঝতে পারছো। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের বারবার করে বলবো ভাই, নিজেকে কোনোভাবেই এগুলো থেকে বের করা যাবে না, ঠকানো যাবে না। একই কথা আমি বারবার বলি। অ্যাকাউন্টিং শেখার জন্য এভাবে যে তোমরা একটা সুযোগ পাচ্ছ, এটার জন্য তোমাদের অবশ্যই গ্রেটফুল হওয়া উচিত। তোমাদের জন্য এটা একটা ব্লেসিং, কারণ হচ্ছে প্রত্যেকটা বোর্ড কোশ্চেন যখন তোমাকে কেউ এক্সপ্লেইন করে শিখিয়ে দেয়, সো আমি মনে করি এটা তোমার গৃহ শিক্ষকের বিকল্প হিসেবে কাজ করতেছে। তোমাদের সবার জন্য সবসময় আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা থাকবে। আর আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি যেন আমার ভাই বোনেরা সবসময় একটা চমৎকার ফিডব্যাক পায়, তারা যেন ভালো করে শিখতে পারে। আমরা শেখানোর মধ্যে কোনো খাত রাখার চেষ্টা করি না, তারপরও সময় লিমিটেড, অল্প ভিডিও লং টাইম যেন না হয়ে যায় তার জন্য আমরা হয়তো অনেক কিছু দ্রুত চলে যাই। তারপরও তোমাদের প্রতি সবসময় আমার শুভকামনা এবং ভালোবাসা থাকে, যেটা দ্বারা আমি বিশ্বাস করি যে তোমরা অবশ্যই উপকৃত হবা এবং তোমাদের সবার জন্য অনেক শুভকামনা। পরবর্তীতে কোনো ভিডিও সহ আবার তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।